বিয়ের আগে দেখা করার কি ছিল? সবকিছু তো ঠিকঠাক হয়ে গেছে, এখন আবার নতুন করে দেখা করার কি আছে? ওরা বললো আর তুমিও দীপাকে যেতে বললে, কি দরকার ছিল এসবের? এমনিতেই জ্যোতির কথা চিন্তা করে করে আমার রাতে ঘুম আসছে না।
কি এমন ভুল করেছি আমি? বরঞ্চ এটাই ঠিক হলো, ওরা দুজন সারা জীবন একসঙ্গে থাকবে, ওদের নিজেদের মধ্যে একটু কথা বলা দরকার।
তুমি তো দীপাকে খুব ভালো করেই চেনো, ও গিয়ে কি কথা বলবে?
দীপা না বলুক, অজয় তো কথা বলবে। দীপা কিছু না বলুক, অজয়ের কথা শুনে তো বুঝতে পারবে অজয় কেমন ছেলে।
আমার মোটেও এই ব্যাপারটা ভালো লাগছে না।
আমরা যা বলছি দীপা তাই মেনে নিচ্ছে। দীপার কি কোনো ইচ্ছে থাকতে পারে না?
অজয় ছেলেটা খুব ভালো, ওকে দেখেই বোঝা যায়।
তাহলে অত চিন্তা করছো কেন? ভালো বলেই তো আমি দীপাকে পাঠিয়েছি।
আমার দীপার জন্য চিন্তা হচ্ছে, ও তো কিচ্ছু বলবে না।
সেই জন্যই তো পাঠালাম, ওর মনের ভয়টাও তো কাটা দরকার। আপনাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আসলে আপনাকে কিছু কথা বলার আছে, সেই জন্যই এখানে ডেকেছি। কথাগুলো শোনার পর যদি আপনার বিয়েতে আপত্তি থাকে তাহলে আপনি বিয়ে নাও করতে পারেন। আমি আসলে একটা মেয়েকে ভালোবাসি, আর আমি চেয়েও ছিলাম সারা জীবন ওর সঙ্গেই থাকতে, কিন্তু ও আমার সঙ্গে থাকতে পারবে না, আমাকে ছেড়ে চলে গেছে। আমি ওকে খুব ভালোবাসি, তাই এত তাড়াতাড়ি অন্য কাউকে আপন করে নেওয়াটা আমার পক্ষে সম্ভবই না। আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে আপনাকে আমার জন্য অপেক্ষা করতে হবে। আমি যতদিন না ওকে ভুলতে পারছি ততদিন অন্য কাউকে ভালোবাসতেও পারবো না। আর এই কথাগুলো বলার জন্যই আমি আপনাকে এখানে ডেকেছি। আর এবার যদি আপনি চান এই বিয়েটা না করতে, তাহলে নাও করতে পারেন। সবাইকে আমি বলবো আমি বিয়ে করতে চাই না।
মেয়েটা কোথায় গেছে?
ওর অনেক বড় বড় স্বপ্ন আছে, সেই স্বপ্ন পূরণ করতে গেছে।
ও আপনাকে ভালোবাসে না?
হয়তো ভালোবাসে, কিন্তু ওর স্বপ্নকে বেশি ভালোবাসে।
যে শুধুমাত্র নিজের স্বপ্নকে ভালোবাসে সে অন্য কাউকে ভালোবাসতে পারে না। যেমন ধরুন, আমার নিজের কোনো স্বপ্ন নেই, আমি আমার বাবা মাকে ভালোবাসি, তাই ওনাদের স্বপ্ন পূরণ করাটাই আমার স্বপ্ন। যে আপনাকে ছেড়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে গেছে তাকে ভুলে যাওয়াটাই ভালো।
যে দোষ করে শাস্তি তার হওয়া উচিত। আপনি কোনো দোষ করেননি, তাই আমি আপনাকে বিয়ে করব, কারণ এটাই আমার বাবার ইচ্ছে। আর আপনি যে বললেন আমাকে অপেক্ষা করতে হবে, সেটাই আমার জন্য ভালো, কারণ আমিও এখন বিয়ের জন্য তৈরি ছিলাম না। আমার একটু সময়ের দরকার ছিল।
অজয় দীপার সঙ্গে কেন দেখা করতে চাইলো কে জানে?
হয়তো বিয়ের আগে একটু কথা বলে নিতে চাইছে।
আমার কিন্তু সেটা একটুও মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে অজয় আমাদের কাছে কিছু লুকোচ্ছে।
ও আবার কি লুকোবে?
আমার কেন জানি না বারবার মনে হচ্ছে ও দীপাকে বিয়ে করতে চাইছে না।
তোমার সামনে দাঁড়িয়েই তো বললো ও বিয়ে করবে।
সেটা হয়তো আমাদেরকে থামিয়ে রাখার জন্য বলল। এখন হয়তো দীপাকে গিয়ে বলবে ও বিয়ে করবে না।
তেমন যদি হয় আমি ওর ঠ্যাং ভেঙে দেব। মা বাবার সঙ্গে চালাকি।
আমার মনে হচ্ছে ও আমাদেরকে কিছু একটা লুকোচ্ছে। আসার পর থেকেই দেখছি ও কেমন যেন টেনশনে আছে। তুমি দেখলে না খাওয়ার টেবিলে বসে ঠিক করে খেলো না?
হ্যাঁ, সেটা তো আমি লক্ষ্য করলাম।
ও ফিরে আসুক, আমি ওর সঙ্গে একটু ভালো করে কথা বলবো। এমন না আবার হয় আমরা জোর করে বিয়ে দিলাম আর বিয়ের পরে দুজনেই সুখী হতে পারলো না।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
আমি ঠিকই বলছি, আমার বারবার মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল আছে।
ঠিক আছে বাপু, ও ফিরে আসুক, তুমি ওর সঙ্গে একটু কথা বলে নিও।